কোপা আমেরিকায় আর্জেন্টিনা নাকি কলম্বিয়া, ইউরোতে স্পেন নাকি ইংল্যান্ড, শিরোপা উঠবে কার হাতে, চলছে তা নিয়েই বিশ্লেষণ। দেশের ফুটবলেও সেই আলোচনা। কোপাতে আর্জেন্টিনা কলম্বিয়ার সমান সম্ভাবনা দেখলেও ইউরোতে স্পেনকেই এগিয়ে রাখছে সবাই।
ইতিহাসে প্রথমবার একই দিনে কোপা ইউরোর ফাইনাল, মাত্র ৫ ঘন্টার ব্যবধানে দুই মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই। বিশ্ব ফুটবলের জন্য দারুণ এক উপলক্ষ। দুই ফাইনাল নিয়ে জল্পনা কল্পনা শেষ নেই ফুটবল অঙ্গনে।
ফুটবলের একটা মহোৎসব আমি মনে করি। দুইটা ফাইনাল, একটা রাত একটা সকালে। মেসি তার যদি তার স্বাভাবিক খেলাটা খেলতে পারে তাহলে আর্জেন্টিনা একটা প্লাস পয়েন্ট পাবে।
যে আর্জেন্টিনা কিছুটা ফেভারিট, যেহেতু তারা লাস্ট তিনটা অনেক ইন্টারন্যাশনাল বিগ টুর্নামেন্ট তাদের চ্যাম্পিয়নশিপ আছে, এদিক দিয়ে তাদের কনফিডেন্স লেভেল অবশ্যই বেটার।
অভিজ্ঞতার বিচারে কোপার ফাইনালে ফেভারিট আর্জেন্টিনা, তবে অপ্রতিরোধ্য কলম্বিয়াকে নিয়ে বাজি ধরছেন অনেকেই।
আমার কাছে মনে হইতেছে প্রতিটা জায়গায় কলম্বিয়ার প্লেয়াররা প্রচুর ফাস্ট, প্রচুর প্রেসিং এবং ইন্ডিভিজুয়াল স্কিল দিক দিয়ে মনে করেন যে এগিয়ে আছে আর্জেন্টিনার থেকে। আমার মনে হয় যে কলম্বিয়া টিমই আমার মনে হয় যে চ্যাম্পিয়ন হবে।
কোপার আগে নিশ্চিত হয়ে যাবে ইউরো চ্যাম্পিয়নের নাম। ইংল্যান্ডের প্রথম নাকি স্পেনের চতুর্থ উত্তর মেলবে তার। তবে এই দুই দলের লড়াইয়ে স্পেনের পাল্লা ভারী।
এই স্পেন অনেক এগিয়ে আছে এবং স্পেন প্রতিটা খেলাই তাদের যে একটা চ্যাম্পিয়ন টিম হিসেবে খেলছে প্রতিটা ম্যাচে, আমার কাছে মনে হয়েছে যে স্পেন তাদের সেই খেলাটা যদি খেলতে পারে আমার মনে হয় চ্যাম্পিয়ন হবে।
আমি স্পেনকে আগায় রাখবো আর কি। স্পেন অনেকেই অনেক ইয়াং ট্যালেন্ট আছে যারা কিনা আপনার একটা ম্যাচকে বের করে নিয়ে আসতে পারে।
কোপা ইউরো শিরোপা যে দলই জিতুক, রোমাঞ্চকর ফাইনাল দেখার প্রত্যাশা সবার। Piyas Saha, Independent News, Dhaka.